বর্তমানে দেশের সবচেয়ে আলোচিত বিষয় হল সরকারি চাকরির নিয়োগে কোটা পদ্ধতি। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির নিয়োগে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটাসহ মোট ছাপ্পান্ন শতাংশ নিয়োগই হয় কোটা থেকে। বাকি চুয়াল্লিশ শতাংশ নিয়োগ দেওয়া হয় সাধারণ চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তার মানে এইসব নিয়োগে প্রকৃত মেধাবীরাই সংখ্যালঘু হয়ে আছে। ছাপ্পান্ন শতাংশ কোটার মধ্যে নারী কোটা দশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, উপজাতি কোটা পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধী কোটা এক শতাংশ নিয়ে সাধারণ মোট কোটা ছাব্বিশ শতাংশ। অন্যদিকে শুধু মুক্তিযোদ্ধা কোটাই তিরিশ শতাংশ। সে কারণে সরকারি চাকরির নিয়োগে এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে দীর্ঘদিন থেকে এক ধরনের অসন্তোষ বিরাজ করছিল। অভিযোগ আছে, বাংলাদেশে এত এত কোটা থাকার কারণে কম যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরই বেশি চাকরি হচ্ছে। বিশ্বের অন্যান্য দেশেও কোটা পদ্ধতি রয়েছে, তবে কোনো দেশেই বাংলাদেশের মতো মেধাবীদের তুলনায় কোটাধারীরা সংখ্যাগরিষ্ঠ নয়। আর্থসামাজিক বৈষম্য দূর করার জন্য যে কোটা ব্যবস্থা প্রবর্তন করা হয়েছিল, সেটি এখন বৈষম্যের কারণ হয়ে উঠেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা কিভাবে শুরু হয়েছিল এবং বর্তমানে শিক্ষার্থীরা কেন এই কোটা ব্যবস্থা সংস্কারের জন্য আন্দোলন করছে সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। বাংলাদেশের অধিকাংশ মুক্তিযোদ্ধারা ছিলেন গ্রামের সাধারণ জনগণ, যারা তৎকালীন সময়ে সরকারি চাকরি বাকরি থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা লাভের ক্ষেত্রে পিছিয়ে ছিল। সেই সাথে মুক্তিযুদ্ধে অনেকেই শহীদ হয়েছেন, কেউ বা হাত পা হারিয়ে পঙ্গু হয়েছেন। যারা শারীরিক সুস্থতা নিয়ে বেঁচে ছিলেন তাদেরও অর্থনৈতিক অবস্থা ছিল খুবই শোচনীয়। এমন পরিস্থিতিতে দেশের স্বাধীনতায় অবদান রাখা মহান বীর মুক্তিযোদ্ধারা যেন সমাজে পিছিয়ে না পড়েন, সে কারণে তাদের জন্য সরকারি চাকরিতে বিশেষ কোটার ব্যবস্থা করা হয়। তবে অনেক মুক্তিযোদ্ধাই শিক্ষিত ছিলেন না বা তাদের সরকারি চাকরি করার বয়স বা যোগ্যতা ছিল না। সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকেও সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ কোটা সুবিধার আওতায় অন্তর্ভুক্ত করা হয়। মুক্তিযোদ্ধাদের জন্য এই কোটা পদ্ধতি তৈরি হয়েছিল একটি অন্তর্বর্তীকালীন বা অস্থায়ী নিয়োগ ব্যবস্থার মাধ্যমে, যা পরবর্তীতে দীর্ঘ সময় যাবৎ চলমান থেকেছে। এক পর্যায়ে মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় প্রজন্ম ছাড়িয়ে তৃতীয় প্রজন্মও, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরাও সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা ব্যবহারের সুযোগ পেতে থাকে। আর সেখান থেকেই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আপত্তি শুরু হয়। সংবিধানে সমাজের অনগ্রসর শ্রেণীকে সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে।
এখানে অনগ্রসর শ্রেণীর মধ্যে নারীদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু কোথাও মুক্তিযোদ্ধাদের কথা আলাদাভাবে উল্লেখ করা হয়নি, কারণ সকল মুক্তিযোদ্ধাই হতদরিদ্র বা গ্রামের পিছিয়ে পড়া জনগণ ছিলেন না। অনেক শহুরে এবং ধনীরাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। সে কারণে মুক্তিযোদ্ধাদেরকে এক বাক্যে অনগ্রসর বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী হিসেবে উল্লেখ করার কোনো সুযোগ ছিল না। বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল। সেই সাথে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে নিয়োগের ক্ষেত্রে রয়েছে আনসার ও প্রতিরক্ষা সদস্য কোটা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে রয়েছে পঞ্চাশ শতাংশ নারী কোটা। সব মিলিয়ে এত কোটার ছড়াছড়িতে প্রকৃত মেধাবী এবং যোগ্য চাকরি প্রার্থীরা বঞ্চিত হচ্ছিল। এর ফলে দুই হাজার আঠারো সালে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের দাবি ছিল কোটা ছাপ্পান্ন শতাংশ থেকে নামিয়ে দশ শতাংশ করা হোক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবির মুখে দুই হাজার আঠারো সালে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি পরিপত্র জারির মাধ্যমে পুরো কোটা পদ্ধতি বাতিল করে দিয়েছিল। কিন্তু দুই হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার জন্য উচ্চ আদালতে রিট করেন। তারই প্রেক্ষিতে হাইকোর্ট দুই হাজার চব্বিশ সালের জুন মাসের পাঁচ তারিখে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে রায় দেয়। এর মাধ্যমে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা আবারও পুনর্বহাল হয়ে যায়। হাইকোর্টের ওই রায়ের পর থেকেই তা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন করছেন। কিছুদিন আন্দোলন চলার পর কুরবানি ঈদের কারণে উনত্রিশে জুন পর্যন্ত আন্দোলন স্থগিত রাখেন শিক্ষার্থীরা। এরপর গত তিরিশে জুন থেকে ফের আন্দোলন শুরু হয় এবং দুই হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে কোটা সংস্কারের এই আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়ে। আন্দোলনের শুরুর দিকে শিক্ষার্থীরা চার দফা দাবির কথা বললেও এখন তারা সেটিকে এক দফায় নিয়ে এসেছে। সেই এক দফা দাবি হল সকল গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করতে হবে। তার মানে শিক্ষার্থীদের মূল কথা হল কোটা সংস্কার করে পাঁচ থেকে দশ শতাংশে নিয়ে আসতে হবে। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে কোটার সমস্যা তীব্র আকার ধারণ করা এবং পরবর্তীতে সম্পূর্ণ কোটা ব্যবস্থা বাতিল করে দেওয়ার পেছনে সরকারের সুবিবেচনার অভাব রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। প্রথম যখন সরকারি চাকরিতে কোটা ক্রমবর্ধমান হারে বাড়িয়ে ছাপ্পান্ন শতাংশে নিয়ে যাওয়া হয়, সেটি ছিল আবেগতাড়িত এবং একতরফা সিদ্ধান্ত। অন্যদিকে বাতিলের ক্ষেত্রেও কোটা ব্যবস্থার সংস্কার না করে সরকার এক প্রকার জেদের বশে সকল কোটা বাতিল করে দেয়। কোটার বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল তারাও কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করার দাবি করেনি।
বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ব্যানারে যে পাঁচটি বিষয়ে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলে, সেগুলোর অন্যতম ছিল মুক্তিযোদ্ধা কোটার সংস্কার। আন্দোলনকারীরা চেয়েছিল ছাপ্পান্ন শতাংশ কোটার মধ্যে যে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ, সেটিকে কমিয়ে দশ শতাংশে নামিয়ে আনা হোক। কিন্তু তাদের সেই আন্দোলনের মূল বক্তব্য সরকার মনোযোগ দিয়ে না শুনে সকল কোটা বাতিল করে দেয়, যার মধ্য দিয়ে শুরু হয় নতুন আরেক সংকট। তখনই যদি ছাত্রদের দাবি অনুযায়ী কোটা ব্যবস্থার সংস্কার করা হতো, তাহলে মুক্তিযোদ্ধার সন্তানদের আপত্তির সূত্র ধরে নতুন করে আর কোনো কোটা বিরোধী আন্দোলন তৈরি হতো না। বাংলাদেশের জনপ্রশাসন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে অতীতে বাংলাদেশ সরকার তিনটি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিফর্মস কমিশন স্থাপন করেছিল। তিনটি কমিশনই সুস্পষ্টভাবে বলেছিল যে কোটা একেবারে তুলে দেওয়া উচিত। তবে হঠাৎ করে কোটা ব্যবস্থা পুরোপুরি তুলে দিলে তা নিয়েও সমস্যা দেখা দিতে পারে বলে মত দিয়েছিলেন কোনো কোনো বিশেষজ্ঞ। দুই হাজার আঠারো সালে সব কোটা বাতিল করে পরিপত্র জারি করার পর কোটা ব্যবস্থা বহালের দাবিতে আন্দোলনে নামে মুক্তিযোদ্ধা ও তাদের স্বজনদের কয়েকটি সংগঠন। নারী অধিকার ও প্রতিবন্ধীদের নিয়ে কাজ করা সংগঠনগুলোও আলাদা আলাদাভাবে প্রতিবাদ জানিয়ে কর্মসূচিতে নামে। সরকারি প্রশাসনের অনেকেই তখন বলেছিলেন, নারী এবং উপজাতি কোটা পুরোপুরি তুলে দেয়া ঠিক হবে না, সেই সাথে প্রতি পাঁচ বছর পর পর কোটা ব্যবস্থা মূল্যায়ন করতে হবে। তবে এসব পরামর্শ আমলে না নিয়ে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর কোটা ব্যবস্থা পুরোপুরি বাতিল করে দেয় সরকার। স্বাধীনতার পর থেকে দীর্ঘ সময় মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কোনো ধরনের অসন্তোষ বা বিতর্ক ছিল না। সমস্যা তৈরি হয় যখন মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা এই কোটার সুবিধা ভোগ করতে শুরু করে। মুক্তিযোদ্ধারা নিঃসন্দেহে দেশের জন্য অনেক কষ্ট এবং ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু তাদের তৃতীয় প্রজন্ম মুক্তিযোদ্ধা কোটার সুবিধা পাওয়া কোনোভাবেই যৌক্তিক মনে করেন না বিশেষজ্ঞরা। তাছাড়া স্বাধীনতার এত বছর পরে বহু মুক্তিযোদ্ধা পরিবারের অবস্থার পরিবর্তন ঘটেছে। সে কারণে অনেক মুক্তিযোদ্ধা নিজেরাই এই কোটা সুবিধা চান না। তারা মনে করেন মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদেরও সাধারণ নাগরিকদের মতো যোগ্যতার প্রমাণ দিয়ে সরকারি চাকরিতে প্রবেশ করা উচিত।